বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ ক্ষেতে এগুলো হচ্ছে পেঁয়াজ ক্ষেত। আমাদের গ্রাম অঞ্চলে পেঁয়াজ ক্ষেতগুলো চাষ করা হচ্ছে। তো আপনারা চাইলে এগুলো পেঁয়াজ ক্ষেতগুলো চাষ করে অধিক লাভবান হতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ ক্ষেতগুলো চাষ করা হচ্ছে। আমাদের গ্রাম অঞ্চলে কৃষি ভাইরা কীভাবে সহজ পদ্ধতিতে পেঁয়াজ ক্ষেতগুলো চাষ করছে। আপনারা চাইলে পেঁয়াজ ক্ষেতগুলো চাষ করে অধিক লাভবান হতে পারেন। পেঁয়াজ ক্ষেতগুলো পেঁয়াজগুলো চাষ করে কিন্তু অধিক ফলন পেতে আপনারা এগুলো চাষ করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর ভালোভাবে ফলন এসেছে পেঁয়াজগুলো, দেখেন ফুলও এসে গেছে, অনেক পেঁয়াজগুলো বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আপনারা পেঁয়াজগুলো চাষ করা হচ্ছে। তো আপনারা চাইলে এইভাবে সহজ সহজ পদ্ধতিতে পেঁয়াজগুলো চাষ করে অধিক লাভবান হতে পারবেন। গ্রাম অঞ্চলের কৃষি ভাইরা এভাবে পেঁয়াজগুলো চাষ করে অধিক লাভবান হচ্ছে। আপনারা চাইলে অধিক ফলন পেতে আপনারা এগুলো চাষ করতে পারেন। দেখেন কত সুন্দর ভালোভাবে ফুল এসে গেছে পেঁয়াজের মধ্যে, পেঁয়াজের ডাঁটিতে ফুল এসে গেছে। আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো সহজ সহজ পদ্ধতিতে পেঁয়াজগুলো চাষ করা হচ্ছে। আপনারা চাইলে এই পেঁয়াজ ক্ষেতগুলো চাষ করে অধিক লাভবান হতে পারবেন। এগুলো চাষ করা কিন্তু অনেক সহজ, নিত্য নতুন পরিবেশ, এগুলো চাষ করা কিন্তু অনেক সহজ সহজ পদ্ধতিতে আপনারা এগুলো চাষ করুন। এগুলো চাষ করা কিন্তু অনেক সহজ। দেখতে পাচ্ছেন যে বন্ধুরা পেঁয়াজ ক্ষেতগুলো কীভাবে চাষ করা চাষ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এগুলো পেঁয়াজ ক্ষেত, এগুলো পেঁয়াজ ক্ষেতে কী কীভাবে সহজ পদ্ধতিতে চাষ করা হচ্ছে। আপনারা চাইলে এগুলো পেঁয়াজ ক্ষেতগুলো চাষ করে অধিক লাভবান হতে পারবেন। এগুলো চাষ করা কিন্তু অনেক সহজ। দেখতে পাচ্ছেন যে বন্ধুরা পেঁয়াজ ক্ষেতগুলো কত নিত্য নতুনভাবে চাষ করা হচ্ছে। আপনারা চাইলে এগুলো চাষ করে অধিক লাভবান হতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝে। আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যে আপনাদের যদি চ্যানেলটি ভালো লাগে থাকে, ভিডিওটি ভালো লাগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন এবং কি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন এবং কি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন পরবর্তী ভিডিওর জন্য।